ট্রাম্পের গাজা পরিকল্পনায় রিপাবলিকানদের মধ্যে বিভক্তি। জানুয়ারি জুড়ে জান্তা বাহিনীর 40 শহরে বিমান হামলা, নিহত 170। ট্রাম্পের গাজা পরিকল্পনাকে ফ্যান্টাসি বললেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতের রাজ্যসভায় প্রশ্নোত্তর। তেল রপ্তানিতে সম্ভাব্য মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে ঐক্যের আহ্বান ইরানের। আমরা পারমাণবিক অস্ত্র চাই না, বললেন ইরানের প্রেসিডেন্ট। এবং মার্কিন সীমান্তে 10,000 সেনা মোতায়েন করল মেক্সিকো। ট্রাম্পের গাজা পরিকল্পনায় রিপাবলিকানদের মধ্যে বিভক্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা নিয়ন্ত্রণ নেওয়ার প্রস্তাবে খোদ রিপাবলিকানরা বিভক্ত হয়ে পড়েছেন। বুধবার 5 ফেব্রুয়ারি ট্রাম্পের গাজা দখলের প্রস্তাবে তার অনেক রিপাবলিকান সহকর্মী বিভ্রান্তি ও সংশয় প্রকাশ করেন। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই খবর জানায় বার্তা সংস্থা রয়টার্স। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্টের সাহসী ও স্পষ্ট ধারণাকে সমর্থন করেছেন অনেকে। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে বৈঠকে ট্রাম্প প্রস্তাব করেন যে যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এবং একে পুনর্গঠন করবে। এই জন্য ফিলিস্তিনিদের অন্য কোথাও পুনর্বাসন করা হবে। ট্রাম্পের এই ঘোষণার পর আন্তর্জাতিক মহলে নিন্দার ঝড় ওঠে এবং কংগ্রেসের রিপাবলিকানরা অনেকে ভিন্নমত পোষণ করেন। এমনকি যারা ট্রাম্পের বিদেশি সাহায্য বন্ধ করে এবং হাজার হাজার ফেডারেল কর্মীকে অপসারণের মতো উদ্যোগের সাথে একমত হয়েছেন, তারাও ট্রাম্পের পরিকল্পনার সঙ্গে একমত হতে পারেননি। ভিন্নমত পোষণ করা আইন প্রণেতারা বলেছেন যে তারা এখনো ইসরায়েল ও ফিলিস্তিনিদের জন্য দুই রাষ্ট্র সমাধানের পক্ষে। কেউ কেউ মার্কিন করদাতাদের ডলার ব্যয় করার বা এক বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে মার্কিন সেনা পাঠানোর ধারণাও প্রত্যাখ্যান করেছেন। রিপাবলিকান সিনেটর র্যান্ড পল এক্সে বলেন, আমি ভেবেছিলাম আমরা প্রথমে আমেরিকার পক্ষে ভোট দিয়েছি। আমাদের সম্পদ ধ্বংস করে এবং আমাদের সৈন্যদের রক্তপাত করে আরেকটি দখলদারিত্বের কথা ভাবার কোনো কারণ নেই। সিনেটর ক্রিস ভ্যান হোলেন MSNBC-তে বলেছেন, এটি অন্য নামে জাতিগত নির্মূল। রিপাবলিকান সিনেটর জেরি মোরান সাংবাদিকদের বলেন, দ্বিরাষ্ট্র সমাধানের ধারণাটি এভাবে ছুড়ে ফেলা দেওয়া ঠিক হবে না। বিষয়টি এমন কিছু নয় যা একতরফাভাবে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। এদিকে সিনেটর লিসা মুরকোস্কি বলেছেন, যে অঞ্চলে ইতোমধ্যে যথেষ্ট সংঘাত হয়েছে সেখানে মার্কিন বাহিনী পাঠানোর কোনো সম্ভাব্য প্রস্তাব নিয়ে তিনি জল্পনা কল্পনা করতে চান না। তবে হাউস স্পিকার মাইক জনসন ট্রাম্পের পরিকল্পনাকে এই অঞ্চলে শান্তি নিশ্চিত করার জন্য সাহসী সিদ্ধান্তমূলক পদক্ষেপ হিসেবে প্রশংসা করেছেন।
আমরা পারমাণবিক অস্ত্র চাই না, বললেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বৃহস্পতিবার বলেছেন, তার দেশ পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করছে না। একদিন আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে এই ধরনের অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে একটি নতুন চুক্তির আহ্বান জানিয়েছিলেন। তেহরানে বিদেশি কূটনীতিকদের সঙ্গে এক বৈঠকে পেজেশকিয়ান বলেন, আমরা পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করছি না, এই বিষয়টি যাচাই করা একটি সহজ কাজ। ট্রাম্প বুধবার যাচাইযোগ্য পারমাণবিক শান্তি চুক্তি করার আহ্বান জানিয়ে বলেন, ইরান পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। এর একদিন আগে ট্রাম্প ইরানের বিরুদ্ধে তার সর্বোচ্চ চাপ নীতির পুনর্বহাল করেন। ওয়াশিংটনের অভিযোগ, দেশটি পারমাণবিক অস্ত্র অর্জনের সক্ষমতা লাভের চেষ্টা করছে। অন্যদিকে ইরান এই নীতির ফের চালুর কঠোর সমালোচনা করে বলেছে, এটি আবার প্রয়োগের চেষ্টা করলে তা ব্যর্থতায় শেষ হবে। এই নীতির অধীনে 2021 সালে শেষ হওয়া ট্রাম্পের প্রথম মেয়াদকালে যুক্তরাষ্ট্র 2015 সালে গুরুত্বপূর্ণ পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে আসে। ওই চুক্তির আওতায় ইরানের পারমাণবিক কর্মসূচিতে বিধিনিষেধ আরোপ করা হয়েছিল, আর যার বিনিময়ে দেশটির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। ওয়াশিংটন চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর তেহরান আরও এক বছর চুক্তির শর্ত মেনে চলে। তবে এরপর থেকে দেশটি ধাপে ধাপে তার প্রতিশ্রুতি প্রত্যাহার করতে শুরু করে। 2015 সালের চুক্তি পুনর্জীবিত করার প্রচেষ্টা তারপর থেকে ব্যর্থ হয়েছে। টেলিভিশনে সম্প্রচারিত বৃহস্পতিবারের বৈঠকে পেজেশকিয়ান ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এক দীর্ঘদিনের ফতোয়ার প্রসঙ্গ টানেন, যেখানে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ করা হয়েছে। তিনি বলেন, ইরান এ ধরনের অস্ত্র অর্জনের চেষ্টা করছে না, কারণ নিরপরাধ মানুষকে হত্যা করা ইসলামী প্রজাতন্ত্র ইরানের নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। ট্রাম্পের গাজা পরিকল্পনাকে ফ্যান্টাসি বললেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী। গাজা উপত্যকায় বসবাসকারী প্রায় 2 মিলিয়ন 20 লাখ ফিলিস্তিনিকে স্থানান্তরিত করার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবকে ফ্যান্টাসি বলে উড়িয়ে দিয়েছেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদ বারাক। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বারাক বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি ইসরায়েলি আর্মি রেডিওকে বলবেন যে, এটি এমন কোনো পরিকল্পনা বলে মনে হচ্ছে না যা কেউ গুরুত্ব সহকারে বিবেচনা করবে। এটি আরও বেশি উস্কানিমূলক বা ইসরায়েলের প্রতি সমর্থন দেওয়ার প্রচেষ্টা বলে মনে করা হচ্ছে। তার মতে, ট্রাম্পের মন্তব্য আরব নেতাদের উপর চাপ প্রয়োগের একটি চেষ্টা বা সতর্কবার্তা হতে পারে। যদি তোমরা সজাগ না হও, গাজার জন্য একটি বাস্তব সমাধান না দাও এবং হামাসকে ক্ষমতা থেকে অপসারণ করতে সাহায্য না করো, তাহলে তোমাদের জন্য এই পরিণতি অপেক্ষা করছে। বারাক আরও বলেন, ট্রাম্পের পরিকল্পনাকে ফ্যান্টাসি হিসেবে প্রত্যাখ্যান করে এ অঞ্চলের মধ্যপন্থী আরব রাষ্ট্রগুলো আরও ভালো পথ অবলম্বন করতে পারে, যা সম্পূর্ণরূপে বাস্তবসম্মত হবে। এর আগে মঙ্গলবার 4 ফেব্রুয়ারি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ বৈঠকে গাজা দখল করে এর 20 লাখ বাসিন্দাকে পুনর্বাসিত করার পরিকল্পনার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
তেল রপ্তানিতে সম্ভাব্য মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে ঐক্যের আহ্বান ইরানের। ইরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনতে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরিপ্রেক্ষিতে তেল উৎপাদনকারী দেশগুলোকে মার্কিন সম্ভাব্য নিষেধাজ্ঞার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এতে বলা হয়, বর্তমানে প্রতিদিন প্রায় 1.5 বিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করছে ইরান, যার বেশিরভাগই চীনের কাছে বিক্রি করেছে তারা। আর যদি ইরানের অপরিশোধিত তেল রপ্তানিতে নিষেধাজ্ঞা ইরানের পাশাপাশি অন্য আরও কয়েকটি দেশও বেশ চাপের মুখে পড়তে পারে। বিশ্বে প্রতিদিন যত তেল উৎপাদন হচ্ছে তার 1.4%ই ইরানের। পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলোর জোট ওপেকের মহাসচিব আলগাইসের সঙ্গে এক বৈঠকে জোটের দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান পেজেশকিয়ান। অন্যথায় মার্কিন হুমকির মুখে বিশাল ক্ষতির সম্মুখীন হতে হবে বলে সতর্ক করেছেন তিনি। বৈঠকে ইরানের প্রেসিডেন্ট বলেন, আমি বিশ্বাস করি যে ওপেকের সদস্যরা ঐক্যবদ্ধ থেকে একসঙ্গে কাজ করলে আমেরিকা তাদের একজনের উপর নিষেধাজ্ঞা আরোপ করে চাপ সৃষ্টি করতে পারবে না। এর আগে গত মঙ্গলবার ইরানের উপর তার সর্বোচ্চ চাপ প্রয়োগের কথা পুনর্ব্যক্ত করেন মার্কিন প্রেসিডেন্ট। তার লক্ষ্য হচ্ছে তেহরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে তেল রপ্তানিতে শীর্ষে অবস্থান করেছে ইরান। মার্কিন সীমান্তে 10,000 সেনা মোতায়েন করল মেক্সিকো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের হুমকির পর মার্কিন সীমান্তে মেক্সিকো ন্যাশনাল গার্ড ও সেনাবাহিনীর 10,000 সদস্যকে মোতায়েন করা হয়েছে। স্থানীয় সময় বুধবার 5 ফেব্রুয়ারি টেক্সাসের সিউদাদ জুয়ারেস ও এল পাসোকে পৃথককারী সীমান্তে এসব সেনা মোতায়েন করেছে মেক্সিকো। মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। তিজুয়ানার কাছে সীমান্তের অন্যান্য অংশ টহল দিতে দেখা গেছে সেনাদের। মাস্ক পরিহিত সশস্ত্র ন্যাশনাল গার্ড সদস্যরা সিউদাদ জুয়ারেজের উপকণ্ঠে সীমান্ত বরাবর টহল দিচ্ছেন। তারা সীমান্তের বাঁধের কাছে বোঝাপড়ার মধ্যে খুঁজে দেখেছিলেন এবং সেখানে লুকানো অস্থায়ী সিঁড়ি এবং দড়ি ট্রাকের উপরে তুলেছিলেন। ট্রাম্প মেক্সিকোর উপর অন্তত এক মাসের জন্য শুল্ক আরোপ বিলম্বিত করার ঘোষণা দেওয়ার এক সপ্তাহ পরেই এমন পদক্ষেপ নিলেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোডিয়া শেনবাউম। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দেশের ন্যাশনাল গার্ডকে সীমান্তে পাঠাবেন এবং ফেন্টানিল চোরাচালান বন্ধে কঠোর ব্যবস্থা নেবেন। যদিও গত এক বছরে অভিবাসনের মাত্রা এবং মাদক পাচারের হার অনেক কমে গেছে, তবুও ট্রাম্প সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছে যে তারা মেক্সিকোতে মার্কিন আগ্নেয়াস্ত্র চোরাচালান বন্ধ করার জন্য পদক্ষেপ নেবে, কেননা এসব সহিংসতা দেশের অন্যান্য অংশে ছড়িয়ে পড়েছে। অপরাধী গোষ্ঠীগুলো লাভজনক অভিবাসী চোরাচালান শিল্পকে নিয়ন্ত্রণ করার জন্য লড়াইয়ে জড়াচ্ছে। জানুয়ারি জুড়ে জান্তা বাহিনীর 40 শহরে বিমান হামলা, নিহত 170। জানুয়ারি মাসে মিয়ানমারের 40টি শহরে বিমান হামলা চালিয়েছে জান্তা বাহিনী। এসব হামলায় নিহত হয়েছে অন্তত 170 জন। বুধবার 5 ফেব্রুয়ারি মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম ইরাবতীর অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশে শান্তি বজায় রাখার আহ্বান জানানো সত্ত্বেও জান্তা বাহিনী হামলা অব্যাহত রেখেছে। জান্তা বাহিনী এসব হামলা সম্পর্কে তথ্য সংগ্রহ পর্যালোচনা করেছে ইরাবতী। রিপোর্টে বলা হয়েছে, হামলায় হতাহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। জান্তা বাহিনী দেশটির শহর ও গ্রাম বাস্তুচ্যুত শিবির, স্কুল, হাসপাতাল লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে মিয়ানমারের জান্তার বিমান হামলা থেকে রেহাই পেয়েছে শুধুমাত্র ইয়াঙ্গুন শহর। ইরাবতী বলছে, আরাকান আর্মি বা এএ, কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি বা KIA, Myanmar National Democratic Alliance Army বা MNDAA এর মতো বিদ্রোহী গোষ্ঠীগুলোর নিয়ন্ত্রণে থাকা কাচিন, শান, কারেন, মান্ডালায়, সাগাইয়ে হামলা চালিয়েছে মিয়ানমার জান্তা। এর আগে অ্যাসিস্ট্যান্স ফর পলিটিক্যাল প্রিজনার্সের প্রতিবেদনে বলা হয়, গত ডিসেম্বরে জান্তা বাহিনীর হামলায় নিহত হয় অন্তত 100 জন, যার মধ্যে বিমান হামলায় নিহত হয়েছিল 45 জন। তবে জানুয়ারিতে জান্তা বাহিনীর বিমান হামলায় নিহত হয়েছে 170 জন, যা ডিসেম্বরের তুলনায় 4 গুণ বেশি। হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতের রাজ্যসভায় প্রশ্নোত্তর। বাংলাদেশের ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনাকে বিচারের জন্য ফেরত পাঠানোর অনুরোধ পেলেও এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। বৃহস্পতিবার রাজ্যসভার অধিবেশনে জন ব্রিত্তাসের লিখিত প্রশ্নের জবাবে এ তথ্য তুলে ধরেন তিনি। লিখিত প্রশ্নে রাজ্যসভার সদস্য জন ব্রিত্তাস জানতে চান, বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়েছে কিনা, চেয়ে থাকলে তার কারণ হিসেবে কি বলেছে এবং ভারত সরকার তার প্রতিক্রিয়া বাংলাদেশ সরকারকে জানিয়েছে কিনা। জবাবে কীর্তিবর্ধন বলেন, বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়েছে। কারণ হিসেবে তারা বলেছে, দেশ ছাড়ার আগে শেখ হাসিনা বিভিন্ন অপরাধ করেছেন। তবে এ বিষয়ে ভারত সরকার বাংলাদেশকে কোনো সিদ্ধান্ত এখনো জানায়নি। প্রবল গণ আন্দোলনের মুখে গত 5ই আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে সেখানেই আছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তার দলের জ্যেষ্ঠ নেতাদের কয়েকজন গ্রেপ্তার হলেও অধিকাংশ এখনো আত্মগোপনে রয়েছেন। এর মধ্যেই ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের চালানো দমনপীড়নকে গণহত্যা বিবেচনা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যদের বিচারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। গত 5ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত সময় ছাত্র জনতার আন্দোলনের মধ্যে সারা দেশে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অর্ধশতাধিক অভিযোগ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা প্রসিকিউশন অফিসে জমা পড়েছে। এর মধ্যে একটি মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে এবং আরেক মামলায় তার পরিবারের সদস্য ও আওয়ামী লীগ নেতাসহ 45 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। প্রায় 300 মামলায় শেখ হাসিনার বিচার চলার মধ্যে প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে গত 23শে ডিসেম্বর ভারত সরকারকে কূটনৈতিক পত্র পাঠায় অন্তর্বর্তী সরকার। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। ইউক্রেন-রাশিয়া যুদ্ধে উত্তর কোরিয়ার যোগদান নিয়ে নতুন আশঙ্কার কথা জানানো গেছে। বিগত এক বছর ধরে ক্ষেপণাস্ত্র হামলায় ক্রমান্বয়ে তাদের নির্ভুলতা আরও বৃদ্ধি পাচ্ছে। ইউক্রেনের দুই কর্মকর্তার বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক সামরিক কর্মকর্তা জানিয়েছেন, বিগত কয়েক সপ্তাহে 20-এর অধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। হামলার লক্ষ্যবস্তুতে আঘাত করায় তাদের নির্ভুলতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। রয়টার্সের প্রশ্নের জবাবে এই দাবির সত্যতা নিশ্চিত করেছেন ইউক্রেন সরকারের এক কর্মকর্তা। ওই দুই ব্যক্তি জানিয়েছেন, গত ডিসেম্বরে তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, মূল লক্ষ্যবস্তুর 50 থেকে 100 মিটারের মধ্যে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম হচ্ছে পিয়ংইয়ং। সিউলের আসান ইনস্টিটিউট অব পলিসি স্টাডিজের অস্ত্র বিশেষজ্ঞ ইয়াং উক বলেছেন, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র সক্ষমতায় উন্নতির সম্ভাব্য ভয়াবহ ঝুঁকি রয়েছে। এর কারণে দক্ষিণ কোরিয়া, জাপান ও যুক্তরাষ্ট্র যেমন হুমকিতে পড়তে পারে, অথবা ব্যর্থ রাষ্ট্র সশস্ত্র গোষ্ঠীর কাছে এসব উন্নত অস্ত্র বিক্রি করতে পারে। উত্তর কোরিয়া সামরিক শক্তি সাম্প্রতিক বছরগুলোতে দ্রুত বৃদ্ধি পেয়েছে। পিয়ংইয়ংয়ের দাবি, তাদের স্বল্প মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র পারমাণবিক অস্ত্রবাহী হতে সক্ষম। তবে ইউক্রেনের বিরুদ্ধে তারা প্রথমবারের বাস্তব যুদ্ধক্ষেত্রে নতুন ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে। এ বিষয়ে ইউক্রেন, রাশিয়া এবং দক্ষিণ কোরিয়া কোনো মন্তব্য করেনি। উত্তর কোরিয়া এবং রাশিয়া অস্ত্র চুক্তির কথা অস্বীকার করলেও গত সেপ্টেম্বরে দুই দেশের নেতাদের বৈঠকে সামরিক সহযোগিতা জোরদারের অঙ্গীকার করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের পেন্টাগন ও ন্যাশনাল ইন্টেলিজেন্স অফিস এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে।